জুলাই যোদ্ধা জাহাঙ্গীর আলমকে মারধর এবং নির্যাতনের অভিযোগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ১০ কর্মকর্তার বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা দায়ের হয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ হাসিবুজ্জামানের আদালতে ভুক্তভোগী জাহাঙ্গীর আলম বাদী হয়ে এই মামলা করেন। মামলার অভিযোগে বলা হয়েছে, গেল বছরের ১৮ জুলাই কাঁচপুর ব্রিজ এলাকায় পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীদের হামলায় গুলিবিদ্ধ হন জাহাঙ্গীর। পরে চলতি বছরের ২৭শে মে বাদী জাহাঙ্গীর জুলাই ফাউন্ডেশনের অফিসে যান। আসামিদের সঙ্গে সাক্ষাৎ করে অনুদান চেয়ে তিনি কিছু দালিলিক প্রমাণও দাখিল করেন। পরে আসামিরা তাকে ফাউন্ডেশনের আলোবিহীন একটি কক্ষে নিয়ে যান। সেখানে নিয়ে তাকে জিআই পাইপ দিয়ে মারধর শুরু করে। এতে ভুক্তভোগী জাহাঙ্গীর অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর আসামিরা তার মোবাইলে বিএনপি নেতার সাথে ছবি কেন এমন প্রশ্ন তুলে আবারও কিল ঘুষি মারতে থাকেন। এক পর্যায়ে আসামিরা জোর করে তার ডান হাতে একটি ইনজেকশন দিয়ে অচেতন অবস্থায় রাস্তায় ফেলে দেয়। আর এর আগে গেল ১৪ই অক্টোবর একই ধরনের অভিযোগে আরেকটি মামলা হয়।
আমি আদালতের কাছে এই আসামিদের বিচার চাই, ওদের আইনের আওতায় আনতে হবে, এদের বিচার করতে হবে।
জুলাই ফাউন্ডেশনের কতিপয় কর্মচারী এবং কর্মকর্তার বিরুদ্ধে আমরা মামলাটা দায়ের করেছি। তাকে এই জুলাই ফাউন্ডেশনে আটকিয়ে রেখে তাকে শারীরিকভাবে নির্যাতন করে, তাকে ইনজেকশন পুশিং করে অবস্থা জানানো হয়েছিল বিচারের জন্য, কিন্তু সে কোনো বিচার না পেয়ে আজকে বিজ্ঞ আদালতে এসে মামলা দায়ের করে।